নমস্কার বন্ধুরা, বড়াল পরিবারে স্বাগত জানাই আমি সবাইকে। দেখেন আমি রান্না করতে করতে ভিডিওটা করছি করছি কেন বলেন তো, লং ভিডিও তো আমাদের দিতেই হবে। আর সবাই কেমন আছেন? আমি আশা করি খুবই ভালো আছেন সবাই মিলে। আমি আপনাদের ভালোবাসায় খুবই ভালো আছি বন্ধুরা, আশা করি আপনারাও ভালো আছেন। ঠিক আছে, এই যে দেখুন আমি রান্না কি করছি আজকে। দেখুন মাছ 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 এনে ছিল, এই মাছগুলো দেখা যাচ্ছে কি জানি না, বুঝতে পারছি না, কেন এক হাতে ক্যামেরা দিয়ে ভিডিওটা করতে হচ্ছে না। এই কটাই মাছ আছে আজকে আমার ঘরে বন্ধুরা, তাই ভাবলাম ভেজে নেই, ভেজে নিয়ে করব। এই যে দেখুন বেগুন আলু দিয়ে করব মাছটা, ঠিক আছে। আজকে আজকে বেশি কিছু বলতে আছে, আরও আছে দেখা। এই যে দেখুন এটা হচ্ছে গিয়ে ভেন্ডি একটু চচ্চড়ি করলাম, জানি না কীরকম হয়েছে বন্ধুরা। আরে রান্না করতে করতে ভাবলাম ভিডিও করি, তাই না? কি বললেন তো বন্ধুরা, অনেক সময় আছে কি ক্যামেরা ধরার লোক থাকলে ভিডিও করতেও মানে সুবিধা হয়, আর এক হাতে মোবাইল এক হাতে রান্না হয় না। তারপরেও কিন্তু আমরা একটু চেষ্টা করি ভিডিও করার জন্য। আর কি বলছি বন্ধুরা, আমার আমার একটা কথা বলার ছিল বন্ধুরা, যাদের যাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছাচ্ছে, যারা যারা আগের থেকে অনেক আগের থেকে কাজ করছেন ইউটিউবে, তাদের কাছে বলছি যে আমরা নতুন নতুন তো আমরা এখন ইউটিউবে আছি না, আমি তো অবশ্য নতুনই একদম ধরতে গেলে। তাই আমার একটা মানে প্রশ্ন ছিল দিদিভাইদের দাদাভাইদের কাছে যে আমরা তো নতুন না, আমরা প্রথমে কি লং ভিডিও দেব কি শর্ট ভিডিও দেব, এটাই বুঝতে পারছি না। আর প্লাস যে আমরা যে ভিডিওগুলো শ্যুট করব সেটা তো লং ভিডিও তো ভিডিও থেকেই শ্যুট পোস্ট করে না, এবং শর্ট ভিডিওগুলো কি ওই ভিডিওর ওই অপশন থেকেই কি পোস্ট করব কি না বুঝতে পারছি না বন্ধুরা। যারা জানেন তারা কিন্তু একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে প্লিজ। অপেক্ষায় রইলাম, সবার কাছে অনুরোধ রইল জানানোর জন্য। আর কি বলেন তো, অনেক কিছুই আমরা বুঝি না, কিন্তু আমি তো অবশ্য বুঝি না। আর সবাইকে অনুরোধ করছি একেবারে পাশে থাকার জন্য। আর আমি কিন্তু আমি কিন্তু লাইভ করি বন্ধুরা, আমি লাইভ করি দুপুর তিনটে আর রাত হচ্ছে গিয়ে সাড়ে দশটায়। সবাই একটু পারলে যুক্ত হয়ে যাবেন, কেননা ছোট পরিবার, আমার খুবই ছোট পরিবার, এই জন্যই বলছি ছোট পরিবারে একটু আসার অনুরোধ রইল সবার কাছে। আমি কিন্তু সামনে আসা ভিডিওগুলোকে একটু দেখি, যতটা সময় পাই বন্ধুরা ততটাই দেখি, কেননা একে অপরের সঙ্গে যদি না দেখি না তাহলে কি করে হবে। আর এই দেখেন আমার মাছ ভাজাটা কিন্তু হয়ে গেছে অলরেডি, প্রায় উঠিয়ে নিই। আর বৃষ্টি তো কমেই না, বৃষ্টি তো কমেই না, বৃষ্টিটা একদম যে এই যে দেখুন মাছটা ভেজে নিয়েছি, হুম এই দেখুন সুন্দরভাবে ভেজে নিলাম, এই দেখেছেন। অল্প এই দুটোই মাছ ছিল ফ্রিজে, ভাবলাম এই দুটোই করে ফেলি, আগুন আলু বেগুন দিয়ে, আগুন বলছি আলু বেগুন দিয়ে করে ফেলি, তাই ভাবলাম করি। আর কি বলেন তো, আর আমার আমরা তো এই পরিবারের থেকেই সব কিছু জানবো না, যদি একে অপরের সঙ্গে যদি না শেয়ার করি তাহলে কি করে আমরা বুঝবো বলেন, আমরা নতুনরা। তাই বলছি আমার এই ভিডিওর মধ্যে এক এই কথাই ছিল যে মেন, যে আমরা যে আমরা যে নতুন প্রথম সরি আমরা তো নতুন না, এখনও আমরা যে লং ভিডিওগুলো কত মিনিটের দেব এবং লং ভিডিও কি এখন দেওয়া যাবে কি না, বা প্রতিদিন কটা করে দিতে হবে, বা প্রথমে প্রথমে কি শর্ট ভিডিও দেব, এগুলোই জানার ছিল। যারা জানবে জানেন তারা কিন্তু আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়েন বন্ধুরা। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেল। আর ফোড়ন দিয়ে দিলাম জিরে, এই যে দেখুন জিরে দিয়ে দিলাম কড়াইতে, একটু পেঁয়াজ কুচিও দিয়ে দেবো। মাছ তো মানে ফ্রিজে ছিল মাছ, এখন তাজা মাছ হলে অতটা লাগতো না পেঁয়াজ, ঠিক আছে। জিরাটা একটু ভাজা ভাজা হয়ে যাক, হতে থাকুক, টাইম লাগবে। আর আমি তো এখন প্রতিদিনই একটা করে লং ভিডিও দেই, বেশি শর্ট ভিডিও দেই নাই এখনও বন্ধুরা, কিন্তু লং ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। কেননা শুনেছি যে লং ভিডিও নাকি মনিটাইজ করতে গেলে নাকি আমাদের লং ভিডিওই দিতে হবে, প্রথম প্রথমে দিতে হবে কি সেটা জানি না। লং ভিডিওটা ভিউজটা বেশি আসে এবং লাইক করতে হবে, লাইকটাও আমি করি বললাম আপনাদের, ওই জন্য বলি সবাই কাছে অনুরোধ রইল একটু যুক্ত হওয়ার জন্য বন্ধুরা। আর কি বলবো বলেন, বলার তো অনেক কিছুই আছে, সব কিছুই বলবো আপনাদের সঙ্গে, সব কিছুই শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আর আমার কথাগুলো যারা যারা শুনেছেন তারা একটু কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার একটু অনুমত অনুরোধ রইল আপনাদের কাছে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি, বাই। সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা। সবাই এগিয়ে যান, সবাই একে অপরের সঙ্গে থাকতে হবে, নাহলে হবে না, ঠিক আছে।